Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি। সকাল মানে একদমই সকাল। তো সকালে উঠে স্নান সেরে যেটা আমার প্রতিদিনের কাজ বলতে পারো, সেটা হচ্ছে পুজো দেওয়া, সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে আমার স্টুডেন্টরাও সবাই চলে আসতে শুরু করেছে। তো এখন আমি বসে পড়বো পড়াতে। তো চলো বন্ধুরা, পড়িয়ে উঠে পড়েছি। আর উঠে দেখি মা এই যে ঘি বানাতে শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর ঘিটা কিন্তু অরিজিনালি ঘি। এটা কিন্তু যে ক্রিম যে ম্যাটা হয় দুধ থেকে তোলা, সেই ম্যাটা বা ক্রিম বলা যেতে পারে, সেটা জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু এই যে মা ঘি বানাচ্ছে। দেখো আস্তে আস্তে ঘিতে পরিণত হয়ে যাচ্ছে। তো চলো, এই অরিজিনাল ঘি আমাদের বাড়িতে এভাবেই বানানো হয়। ঘিয়ে সেই গন্ধটা কি বলবো। তো মা এখন ঘি জ্বালিয়েছে। তো সেই গরম গরম কি বলবো ভাতে ঘি, সাথে কিন্তু ডিমের অমলেট আছে, দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর শুধু ডিমের অমলেটই না, যদি গরম ভাত সাথে ঘি আর তার সাথে যদি আলু সেদ্ধ হয় তাহলে তো কোনো কথাই নেই। এটা কিন্তু আমার পছন্দের খাবারগুলোর মধ্যে একটা বলতে পারো। তো আজ আলু সেদ্ধ নেই, আজ হচ্ছে ডিমের অমলেট আর ঘি। আর এটা কিন্তু বন্ধুরা অরিজিনাল ঘি যাকে বলে সেটাই। আর মানে অরিজিনাল ঘি সত্যি, আর আমার সেন্টটা অসাধারণ। তো আমাদের বাড়িতে এভাবেই ঘি বানানো হয় ক্রিম থেকে আর কি। তো চলো এবারে দেখো যেটা তোমাদের সামনে আছে, এটা হচ্ছে আমরা তো ঘাটকোল বলি। তো তোমরা একে কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা তো মানে কোনো কথাই হবে না, এটা বাটা খেতে তো ভীষণই ভালোই লাগে। তো এটা কিন্তু আজ আমাদের বাড়িতে হয়েছে, তো মা আজ তুলেছে। তো এটা কিন্তু আজ বাটা খাওয়া হবে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আর দুপুরে তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, তো সোজা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো চলো আজকে দুপুরে মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই কী কী ছিল। তো প্রথমে ছিল লেবু, সাথে ছিল শসা, ছিল আলু ভাজা, ছিল বেগুন ভাজা, ছিল সবজি, ছিল ঘাটকোল যেটা দেখলে যেটা বাটা, ছিল ডাল, আর কিন্তু ছিল মাছের ঝোল। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি। করার পরে বেশ কিছুটা সময় একটু রেস্ট নিয়ে নিয়েছি, কারণ দুপুরে আমি ঘুমাই না, একটু ফোন ঘাটাঘাটি যেগুলো সাধারণত হয়ে থাকে, একটু ফোন ঘাটাঘাটি, একটু ফোন দেখি একটু। তারপরে কিন্তু আমি একদম রেডি হয়ে নিয়েছি আজকে। আর আজ কিন্তু আমি কোনো শাড়ি পরিনি, আজকে এই যে দেখতে পাচ্ছ এই ওড়নাটা নিয়েছি, সাথে কিন্তু একটা কুর্তি পরে নিয়েছি, আর একটু হালকা করে একটু সেজেছি আর কি, বেশি সাজিনি। আর প্রচণ্ড গরম বুঝতে পারছো, তো সেজেছি তার কারণ একটা আছে, কারণ আজ কটা একটা ভিডিও বানাবো, শ্যুট করব, তো তার জন্য কিন্তু সাজুগুজু করে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো।